কলকাতার ভিড়ভাট্টায় ভরা রাস্তায়, যেখানে প্রতিদিন মানুষ দৌড়াচ্ছে নিজের স্বপ্নের পেছনে, সেখানে ফুটপাতের এক কোণে বসেছিল এক বৃদ্ধা, অঞ্জনা দেবী। তার মুখে বয়সের ভাঁজ, হাতে চামড়ার দাগ, চোখে ক্লান্তি, কিন্তু মৃদু এক শান্তি। ধুলো আর ঘামে ভেজা তার পুরনো শাড়ি, পাশে একটা বাঁশের টুকরি, যার ভিতর রাখা কয়েক জোড়া সস্তা হস্তনির্মিত চপ্পল। চপ্পলগুলো কেউ তেমন কিনত না। মানুষ হাঁটতে হাঁটতে তার পাশ দিয়ে চলে যেত। কেউ দয়া ভরে তাকাত, কেউ উপহাস করত। কেউ জানত না, এই মহিলা, যার দিকে মানুষ সহানুভূতির দৃষ্টি ফেলে, তিনি একসময় কলকাতার অন্যতম বড় ফুটওয়্যার কোম্পানির আসলি প্রতিষ্ঠাতা ছিলেন। আর মাত্র একদিন পরেই প্রকাশ পেতে চলেছিল সেই সত্য, যা গোটা শহরকে নাড়িয়ে দেবে। সকালবেলা ট্রামের ঘণ্টা, ট্যাক্সির হর্ন, ভিড়ের কোলাহল, শহর তার গতি ফিরে পেয়েছে। এই ভিড়ের মাঝেই একটা নীল ত্রিপল বিছিয়ে বসে আছেন অঞ্জনা দেবী। বয়স প্রায় 70-এর কাছাকাছি, চেহারায় ক্লান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত দীপ্তি। প্রতিদিন তিনি তার ছোট টোকরিটা নিয়ে আসেন, যার মধ্যে থাকে নিজের হাতে সেলাই করা কিছু চপ্পল। কখনো দুজোড়া বিক্রি হয়, কখনো একটাও না। তবুও তিনি অভিযোগ করেন না। দিনভর ফুটপাতে বসে থাকেন চুপচাপ, মানুষের ভিড় দেখেন, কখনো হালকা হাসেন। পাশের দোকানদাররা তাকে অঞ্জনা মা বলে ডাকে। কেউ মজা করে বলে, এই বয়সে এখনও রোদে বসে কি কমাই আম্মা? অঞ্জনা দেবী শুধু মুচকি হেসে উত্তর দেন, যতদিন হাত চলে ততদিন কাজ করব রে বাবা। দিন শেষ হয়, সূর্য ঢলে পড়ে। অঞ্জনা তার বাকি চপ্পলগুলো গুছিয়ে নেয় আর পা বাড়ায় টালিগঞ্জের এক ছোট্ট বস্তিতে, যেখানে বহু বছর ধরে তিনি একা থাকেন। না কোনো সন্তান, না কোনো আত্মীয়, শুধু পুরনো স্মৃতি আর কিছু অসম্পূর্ণ গল্প। একসময় এই অঞ্জনা দেবী ছিলেন এক সম্ভ্রান্ত পরিবারের বউ। তার স্বামী সুভল ঘোষ ছিলেন একজন মেধাবী কারিগর ও স্বপ্নবাজ মানুষ। তিনি কলকাতারই এক ছোট্ট ফুটওয়্যার স্টার্টআপ শুরু করেছিলেন, এসজি ফুটওয়্যার প্রাইভেট লিমিটেড নামে। সুভল স্বপ্ন দেখতেন তার এই ছোট ব্যবসাকে একদিন বড় ব্র্যান্ডের রূপ দেবেন, যেখানে সাধারণ মানুষও ভালো মানের জুতো পাবে সুলভ মূল্যে। অঞ্জনা ছিলেন তার পাশে প্রতিটি মুহূর্তে। তিনি নিজে ডিজাইন করতেন, গ্রাহকদের সঙ্গে কথা বলতেন আর স্বামীর প্রতিটি সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তেন। কিন্তু ভাগ্য কাকে কখন কেমন মোড় নেয় কেউ জানে না। এক ভয়াবহ দুর্ঘটনায় সুভল ঘোষের মৃত্যু হয়। তারপর কোম্পানির পার্টনার বিপুল সেনগুপ্ত চতুর কৌশলে কোম্পানির সমস্ত দখল নিজের হাতে নিয়ে নেয়। অঞ্জনার কাছে ছিল না কোনো আইনি নথি, শুধু কিছু পুরনো ডিজাইন বই আর তার স্বামীর স্বপ্ন ভরা নোটবুক। সব হারিয়ে তিনি একদম নিঃস্ব হয়ে পড়েন। এসজি ফুটওয়্যার, যার মধ্যে লুকিয়েছিল সুভল ঘোষের ঘাম, শ্রম আর ভালোবাসা, একদিন হঠাৎ নতুন বোর্ডে দেখা গেল বিপুল ফুটওয়্যার লিমিটেড।
কোম্পানির নাম পাল্টে গেল, কিন্তু ইতিহাসের পাতায় থেকে গেল না সুভল বা অঞ্জনার নাম। যে চপ্পলগুলোর ডিজাইন একসময় তিনি করতেন, আজ রোদে বসে সেই রকমই চপ্পল তিনি বিক্রি করেন। মানুষ ভাবে, এই বৃদ্ধা চপ্পলওয়ালি শুধু টিকে থাকার জন্য লড়ে যাচ্ছে। কেউ বোঝে না, এই মাটির ওপর বসা মহিলার ভিতরে লুকিয়ে আছে এক অসমাপ্ত সাম্রাজ্যের কাহিনী। প্রতিদিন যখন তিনি বিপুল ফুটওয়্যার লেখা বিশাল বিলবোর্ড দেখেন, তার চোখে এক ফোঁটা পানি এসে যায়। কারণ তিনি জানেন, ওই নামের পেছনে লুকিয়ে আছে তার স্বামীর স্বপ্ন, তার নিজের ঘামের গন্ধ আর হারিয়ে যাওয়া অধিকার। তবুও তিনি হাল ছাড়েননি। প্রতিদিন সকালে ভোরে উঠে ত্রিপল, টোকরি আর চপ্পল নিয়ে বেরিয়ে পড়েন। রাস্তার কোণে বসেন। কেউ যদি একজোড়া কেনে, মুখে হাসি ফুটে ওঠে। কখনো কোনো কলেজের ছাত্রী এসে দাঁড়ায়, তখন তিনি বলেন, বেটি, এটা হাতে বানানো, টিকবে অনেক দিন। মেয়েটি দয়া করে কিনে নেয়, চলে যায়। সেদিনও সবকিছু আগের মতোই চলছিল, রোদ, ধুলো, গাড়ির শব্দ, মানুষ। কিন্তু সেই দিনটি ছিল এমন একদিন যা বদলে দেবে অঞ্জনা দেবীর গোটা জীবন। ফুটপাতের সামনে এসে থামল একটা কালো সেডান কার। ভিতর থেকে নামল প্রায় ৩০ বছরের এক তরুণ। ফর্মাল পোশাকে, হাতে ল্যাপটপ ব্যাগ, চেহারায় আত্মবিশ্বাস, চোখে হালকা ক্লান্তি। তার নাম অরিন্দম সেনগুপ্ত, বিপুল ফুটওয়্যার লিমিটেডের নতুন সিইও, অর্থাৎ সেই বিপুল সেনগুপ্তের ছেলে, যে একসময় সুভল ঘোষের কাছ থেকে কোম্পানি দখল করেছিল। অরিন্দম সেদিন কোম্পানির কয়েকটি দোকান পরিদর্শনে বেরিয়েছিল, কিন্তু সিগন্যালের সময় গাড়ি থামাতেই তার চোখ পড়ল রাস্তার কোণে বসা সেই বৃদ্ধা চপ্পলওয়ালির দিকে। সে কিছুক্ষণ তাকিয়ে রইল। মহিলা মাথা নিচু করে চুপচাপ চপ্পল সাজাচ্ছেন। চারপাশের কোলাহলের মধ্যেও তার মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি। অরিন্দম বুঝতে পারছিল না কেন তার চোখ ওই মহিলার উপরেই আটকে গেল। সে গাড়ি থেকে নেমে গেল, ধীরে ধীরে অঞ্জনার কাছে গেল। একজোড়া চপ্পল হাতে নিল, দাম না জিজ্ঞেস করেই কিছু টাকা রেখে দিল। অঞ্জনা দেবী মৃদু হাসলেন, ভগবান তোকে সুখী রাখুক রে বাবা। অরিন্দম শুধু মাথা নেড়ে গাড়িতে উঠে পড়ল, কিন্তু তার মনে কিছু অজানা টান থেকে গেল, যেন এই মহিলার সঙ্গে তার জীবনের কোনো অদেখা যোগ আছে। অঞ্জনা দেবীর মনে এখনও সেদিনগুলো ছবির মতো ভেসে ওঠে, যখন তিনি আর তার স্বামী সুভল ঘোষ একসাথে ছোট একটা ঘরে বসে বড় কিছু করার স্বপ্ন দেখতেন। তখনও তারা তরুণ, চোখে স্বপ্নের আলো। কলকাতার উত্তর দমদমে একটা ভাড়া বাড়িতে তাদের সংসার। সুভল দিনের পর দিন ছেঁড়া খাতায় ডিজাইন আঁকতেন, নতুন ধরনের চপ্পলের নকশা তৈরি করতেন। তিনি বলতেন, দেখো অঞ্জনা, একদিন আমাদের নামও বাজারে ছড়িয়ে যাবে, মানুষ বলবে এসজি ফুটওয়্যার মানে গুণমান। অঞ্জনা হাসতেন, হাতের কাপড়ের প্রান্ত দিয়ে ঘাম মুছতেন আর চা বাড়িয়ে দিতেন। তাদের পুঁজি ছিল খুবই অল্প, কিন্তু মনোবল ছিল অটল।
দিনের পর দিন কষ্ট করে ধার করে ছোট মেশিন কিনে দুজনে মিলে কাজ শুরু করেন। প্রথম কয়েক মাসে বিক্রি খুব একটা হয়নি, তবু সুভল বলতেন, বিশ্বাস রাখো, একদিন সব পাল্টে যাবে। সেই বিশ্বাসই তাদের বাঁচিয়ে রাখত। অবশেষে বছর দুয়েকের মধ্যেই তাদের ব্যবসা একটু গতি পায়। লোকে বুঝতে শুরু করে যে এসজি ফুটওয়্যারের চপ্পল টেকসই, সুন্দর আর দামও কম। একদিন দুপুরে সুভল দোকানে বসে হিসেব করছিলেন, তখনই একজন শিক্ষিত দামি পোশাক পরা মানুষ এসে বললেন, আপনার পণ্যে অনেক সম্ভাবনা আছে, আমি যদি পার্টনার হই আপনার ব্র্যান্ডকে সারা ভারতে নিয়ে যেতে পারি। লোকটির নাম ছিল বিপুল সেনগুপ্ত। চেহারায় মিষ্টি হাসি, কথায় মধু। সুভল প্রথমে দ্বিধায় পড়েছিলেন, কিন্তু অঞ্জনা উৎসাহ দিয়েছিলেন। তাদের তখন দরকার ছিল একজন পুঁজি বিনিয়োগকারী। বিপুল বলেছিলেন, দেখুন ঘোষদা, আমার কিছু কন্ট্যাক্ট আছে, আপনি পণ্য বানান, বাজারে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার। চুক্তি হয়, কোম্পানির কাগজ তৈরি হয়। এসজি ফুটওয়্যার প্রাইভেট লিমিটেডের পরিচালক হয় দুজন, শুভন ঘোষ আর বিপুল সেনগুপ্ত। প্রথম বছরেই ব্যবসা চমৎকার চলে। চাকরি হয় অনেক ছেলেমেয়ের, কারখানায় রোজগার বাড়ে। অঞ্জনার মনে আনন্দের ঢেউ। তারা ভেবেছিলেন হয়তো এবার ভাগ্য সত্যি বদলাবে। কিন্তু ঠিক এই সময় যে ঘটে যায় সেই ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা। একদিন সুভল অফিসে গিয়েছিলেন কিছু হিসেব ঠিক করতে। হঠাৎ শুনলেন বিপুল বাইরে থেকে নতুন কাগজে স্বাক্ষর নিচ্ছে কর্মীদের কাছ থেকে। সুভল অবাক হয়ে জানতে চান ব্যাপার কি। বিপুল হাসলেন, ও কিছু না ঘোষদা, কোম্পানির ছোট্ট একটা ফর্মালিটি। কিন্তু কিছুদিন পরেই সুভল ডাক পান ব্যাংক থেকে। তাদের নামে থাকা অ্যাকাউন্ট বন্ধ। নতুন ডিরেক্টর হিসেবে শুধু বিপুল সেনগুপ্তর নাম রেজিস্টার হয়েছে। সুভল ছুটে গেলেন রেজিস্টার অফিসে, কিন্তু দেখা গেল তার অজান্তেই কিছু নথি বদলে দেওয়া হয়েছে। সেই কাগজে নাকি সুভল নিজেই সই করেছেন। আসলে সই নকল করা হয়েছিল। অঞ্জনা কাঁদতে কাঁদতে স্বামীর হাত ধরে বলেছিলেন, তুমি নিশ্চয় কিছু না কিছু করতে পারবে। কিন্তু সুভল শুধু মাথা নিচু করে বসেছিলেন। সব শেষ অঞ্জনা, সব শেষ। দুজনের মাথার উপর নেমে এলো অন্ধকার। বিপুল তখন কোম্পানির পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় আর নাম বদলে রাখে বিপুল ফুটওয়্যার লিমিটেড। যে ফ্যাক্টরিতে সুভল নিজের হাতের নকশা তৈরি করতেন, সেই জায়গা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। অঞ্জনা তখন দিনরাত স্বামীকে সাহস দিতেন, সব হারালে কি হয়েছে, আমরা আবার শুরু করব। কিন্তু কপাল যেন সঙ্গ দেয়নি। এক বছরের মধ্যে অতিরিক্ত মানসিক চাপে সুভল গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা চালানোর মতো টাকা তখন তাদের ছিল না। শেষে এক বর্ষার রাতে শুধু একটা ঝড়ের শব্দের মধ্যে অঞ্জনার কোলেই শেষ নিঃশ্বাস ফেলেন সুভল।
সেই মুহূর্তে অঞ্জনার ভেতর কিছু একটা ভেঙে গেছিল। একজন স্ত্রী, একজন সহযোদ্ধা, এক জীবনের সঙ্গী, সব একসাথে হারালেন। কিন্তু তিনি জানতেন বেঁচে থাকতে হবে, কারণ সুভালের স্বপ্নটা তিনি মরতে দেবেন না। সেদিনের পর থেকে তার জীবন অন্য পথে গড়ায়। ফুটপাথের দোকানে চপ্পল বিক্রি শুরু করেন, যে নামে একসময় শহর গর্জে উঠেছিল, এসজি ফুটওয়্যার। আর সেই একই নারী নিজের হাতে ছোট কাপড়ের ত্রিপল মেলে 200 টাকায় চপ্পল বিক্রি করেন। আর বিপুল, সে তখন ব্যবসার দুনিয়ায় বিশাল নাম। চ্যানেলগুলো তার ইন্টারভিউ নিচ্ছে, পত্রিকায় ছাপা হচ্ছে, বিপুল সেনগুপ্ত, সফলতার নতুন মুখ। অঞ্জনা মাঝে মাঝে রিকশার পাশে পোস্টার দেখে থেমে যান। শুধু চুপচাপ বলেন, তুমি আমার স্বামীর স্বপ্ন চুরি করেছ বিপুল। তবুও জীবনের প্রতি তার রাগ নেই। তিনি মনে মনে বলেন, একদিন ঈশ্বর বিচার করবেন। শরৎকালের বিকেল, কলকাতার আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। রাস্তার ধারে এখনও অঞ্জনা দেবী বসে আছেন তার পুরনো জায়গায়, একটা ছেঁড়া ত্রিপলের নিচে, পাশে কয়েক জোড়া চপ্পল আর পুরনো একটা কাঠের বাক্সে খুচরো টাকার ব্যাগ। হাওয়া একটু ঠান্ডা, কিন্তু তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। ঠিক তখনই রাস্তার উল্টো দিক দিয়ে একটা কালো এসইউভি এসে থামল। গাড়ি থেকে নামলেন একজন তরুণ। চশমা পরা, সাদা শার্ট, গাঢ় নীল ব্লেজার, চলনে আত্মবিশ্বাস, চোখে হালকা ক্লান্তি। সে কিছুটা সময় চারদিকে তাকাল, তারপর ধীরে ধীরে অঞ্জনার কাছে গেল। অঞ্জনা ভাবল হয়তো কোনো ক্রেতা এসেছে। হাসি মুখে বললেন, বাবা, কেমন চপ্পল চাই? পুরুষদেরও আছে, মহিলাদেরও আছে, দেখে নাও, দাম বেশি নয়। তরুণ মৃদু হেসে বলল, আপনার নিজের বানানো? অঞ্জনা একটু অবাক হয়ে বললেন, না রে, এখন তো আর বানাতে পারি না।
আগে পারতাম, অনেক বছর আগে। তরুণ নিচু হয়ে একটা চপ্পল হাতে নিয়ে দেখতে লাগল। খুব যত্নে বানানো, যদিও সস্তা উপকরণে। সে বলল, দেখে মনে হচ্ছে আপনি জুতোর কাজটা বেশ ভালো জানেন। অঞ্জনা হেসে বললেন, বাবা, জানতাম, এখন শুধু দিন চলে। জীবনের জুতো অনেক হাঁটিয়ে দিয়েছে। তরুণের চোখে একটু সহানুভূতির ঝিলিক এলো। সে একটা জোড়া চপ্পল কিনল, দাম দিল দুগুণ। অঞ্জনা টাকা ফেরত দিতে চাইলেও সে বলল, থাক, এটা আপনার জন্য, আপনি হাসলে ভালো লাগে। তারপর গাড়িতে উঠতে উঠতে একবার ফিরে তাকালো। অঞ্জনার মুখে তখন হালকা এক প্রশান্তি। সে বুঝতে পারেনি এই ছেলেটিই একদিন তার জীবনের ইতিহাস উল্টে দেবে। দুদিন পর সেই তরুণ আবার এলো। এবার সে পাশে বসে বলল, আমি অরিন্দম সেনগুপ্ত, আমি বিপুল ফুটওয়্যার লিমিটেডে নতুন যোগ দিয়েছি। অঞ্জনার চোখ স্থির হয়ে গেল। তিনি কিছু বললেন না, শুধু তাকিয়ে রইলেন। অরিন্দম বলল, আমার বাবা বিপুল সেনগুপ্ত, আপনি চেনেন?
এই প্রশ্ন শুনে অঞ্জনা কিছুটা কেঁপে উঠলেন। বুকে একটা ভার জমল, গলায় কথা আটকে গেল। তবু শান্ত গলায় বললেন, বাবা, জানতাম, অনেক বছর আগে চিনতাম। অরিন্দম তখনও বুঝতে পারছে না কিছু। সে বলল, বাবা বলেছিলেন একসময় কোম্পানিতে একজন পার্টনার ছিলেন, কিন্তু তিনি মারা যান। আমি সব শুনিনি পুরোপুরি, শুধু জানতে ইচ্ছে করে আসলে কি ঘটেছিল। অঞ্জনা ধীরে ধীরে বললেন, কখনো কখনো সত্য লুকিয়ে রাখা হয়, কারণ কিছু মানুষ ভয় পায় নিজের ছায়াকে। অরিন্দম অবাক হয়ে তার দিকে তাকাল। তার মনে হচ্ছিল এই বৃদ্ধা মহিলার চোখের মধ্যে একটা গভীর দুঃখ আছে, যেন শতাব্দীর ইতিহাস লুকিয়ে আছে সেখানে। সে বলল, আপনি কি চান না আপনার গল্পটা কেউ জানুক? অঞ্জনা মৃদু হেসে বললেন, যে গল্পে সত্য লুকিয়ে আছে সেটা কেউ জানতে চায় না বাবা। অরিন্দম উঠে পড়ল, কিন্তু যাওয়ার আগে বলল, আমি আবার আসব মা। সেই মা শব্দটা অঞ্জনার বুকের গভীরে কাঁপন ধরিয়ে দিল। বহু বছর পর কেউ তাকে এভাবে ডাকল। চোখের কোণে জমে থাকা জল হঠাৎ গড়িয়ে পড়ল। তবু তিনি মুখ ফিরিয়ে হাসলেন, আসিস বাবা, আসিস। পরবর্তী কয়েক সপ্তাহ ধরে অরিন্দম প্রায়ই আসতে লাগল, কখনো অফিস থেকে ফেরার পথে, কখনো ছুটির দিনে। সে কখনো চা এনে দেয়, কখনো পুরনো গল্প শোনে। অঞ্জনা ধীরে ধীরে খুলে বলতে শুরু করলেন কিভাবে তার স্বামী সুবল ঘোষের সাথে কোম্পানি শুরু হয়েছিল, কিভাবে সব হারিয়েছেন, কিভাবে বিপুল তাদের স্বপ্ন চুরি করে নিজের নাম লাগিয়েছে। অরিন্দম প্রতিদিন মনোযোগ দিয়ে শুনত, কখনো প্রশ্ন করত না, শুধু চুপচাপ শুনে যেত। কিন্তু একদিন রাতে সে বাড়ি ফিরে পুরনো কোম্পানির রেকর্ড খুঁজতে বসে। ফাইলগুলো ঘাঁটতে ঘাঁটতে সে একটা পুরনো নথি পেল, যেখানে স্পষ্ট লেখা এসজি ফুটওয়্যার প্রাইভেট লিমিটেড প্রতিষ্ঠাতা সুবল ঘোষ, আর নিচে স্বাক্ষর বিপুল সেনগুপ্ত, সহপরিচালক। অরিন্দমের হাত কেঁপে উঠল। সে প্রথমবার বুঝল তার বাবা হয়তো এমন কিছু করেছেন যা জানলে তার পুরো পৃথিবী বদলে যাবে। সেই রাতে ঘুম এলো না তার চোখে। বাবার মুখ পড়ছে আর ভেসে উঠছে সেই বৃদ্ধা মহিলার চোখ। সে বলল নিজের মনে, আমি সত্যটা জানব মা, আমি আপনাকে ন্যায্য সম্মান ফিরিয়ে দেব।
সেদিন রাতটা ছিল অরিন্দমের জীবনের মোড় ঘোরানো এক রাত।
কোম্পানির পুরনো ফাইলের ওপর মাথা রেখে বসে আছে সে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা নথি, কাগজ, পুরনো হিসাবের খাতা আর একটা পুরনো চিঠি, যেটায় লেখা ছিল সুবল ঘোষের হাতে আঁকা সই। চিঠির ওপরে কোম্পানির সিলমোহর, কিন্তু নিচের তারিখ ও স্বাক্ষরের জায়গায় নকল করা কালি। স্পষ্ট বোঝা যাচ্ছে জাল স্বাক্ষর। অরিন্দমের বুক কেঁপে উঠল। তার চোখের সামনে যেন পুরো অতীত জীবন্ত হয়ে উঠছে। বাবা বিপুল সেনগুপ্ত সেই কাগজে বসে সই করছেন, আর পাশে এক সাধারণ মানুষ তাকিয়ে আছেন হতভম্ব চোখে। সে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল। একটা অদ্ভুত গ্লানি তাকে গ্রাস করল। যে মানুষকে সে এতদিন গর্ব করে বলতো আমার বাবা, তিনি আসলে কারো স্বপ্নের চোর। রাত গভীর হলে সে বাবার ঘরে ঢুকে দেখল দেয়ালে ঝোলানো পুরস্কারগুলো চকচক করছে। বছরের সেরা উদ্যোক্তা, সফলতম ইন্ডাস্ট্রিয়ালিস্ট, মানবিক ব্যবসায়ী, এই সব টাইটেল। অরিন্দমের চোখে জল এসে গেল। সে নিজের মনে বলল, এই সাফল্যের আড়ালে কত অজানা কান্না লুকিয়ে আছে। পরদিন সকালে সে অফিসে গেল, মাথা নিচু, চোখে ক্লান্তির ছাপ। অফিসে পৌঁছেই পুরনো ফাইন্যান্স রেকর্ড ডিপার্টমেন্টে গেল। সেখানে বহু পুরনো এক বৃদ্ধ কর্মচারী ছিলেন, নাম নরেশদা। অরিন্দম তাকে জিজ্ঞেস করল, নরেশদা, আপনি কি সুবল ঘোষ নামটা মনে করতে পারেন? নরেশদা প্রথমে কিছুক্ষণ চুপ রইলেন, তারপর মৃদু স্বরে বললেন, ওই নামটা তো অনেক বছর কেউ নেয় না স্যার, কিন্তু মনে আছে উনি ছিলেন একদম সৎ মানুষ, সবাই ওনাকে খুব মানত। আপনি কি জানেন উনি কোথায় আছেন এখন? অরিন্দমের কণ্ঠ কেঁপে উঠল, না স্যার, শুনেছি বহু বছর আগে মারা গেছেন, তবে ওনার বউ নাকি এখনও কোথাও চপ্পল বিক্রি করেন। কেউ কেউ বলেন কলেজ স্ট্রিটের দিকেই। এই কথাটা শোনার পর অরিন্দমের শরীর একটা স্রোত বয়ে গেল। সব মিলিয়ে এখন সব পরিষ্কার। অঞ্জনা দেবী সুবল ঘোষের স্ত্রী, অর্থাৎ তার বাবার প্রতারিত অংশীদারের সহধর্মিণী। সেই দিন সন্ধ্যায় সে গাড়ি নিয়ে আবার গেল কলেজ স্ট্রিটের দিকে, যেই জায়গায় প্রথমবার অঞ্জনা দেবীকে দেখেছিল। দূর থেকে দেখল তিনি এখনও সেই ত্রিপলের নিচে বসে আছেন। এক হাতে পুরনো টিনের কৌটো, অন্য হাতে চায়ের কাপ। অরিন্দম কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। অঞ্জনা মুখ তুলে বললেন, আজ এত চুপ কেন বাবা? অরিন্দম ধীরে ধীরে বসে পড়ল, চোখে জল নিয়ে বলল, আমি সব জেনে গেছি মা। অঞ্জনা অবাক হলেন, সব মানে? বাবা যা করেছিলেন, তোমার স্বামী সুবল ঘোষের সঙ্গে যা করেছিলেন, আমি সব দেখেছি। তোমার স্বপ্ন, তোমার ঘর, তোমার সম্মান সব কেড়ে নিয়ে গিয়েছিলেন।
অঞ্জনার চোখে জল টলমল করছিল, কিন্তু মুখে শান্তির ছায়া। তিনি বললেন, বাবা, আমি তো কাউকে দোষ দিইনি, ভাগ্য এমনই ছিল। তোমার বাবার জায়গায় হয়তো অন্য কেউ থাকলেও একই করত। আমি শুধু সময়ের ওপরই ছেড়ে দিয়েছি। অরিন্দম মাথা নেড়ে বলল, না মা, আমি এটা হতে দিতে পারবো না। তোমার স্বামীর স্বপ্ন ফিরিয়ে দেব। যা তিনি শুরু করেছিলেন সেটা তার নামেই শেষ হবে। অঞ্জনা কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, না বাবা, আমি আর কিছু চাই না। জীবনের বাকি সময়টা শান্তিতে কাটাতে দাও। কিন্তু অরিন্দম স্থির কণ্ঠে বলল, এই ন্যায্যতা শুধু তোমার জন্য নয় মা, এটা আমার আত্মার জন্য দরকার। এরপর কয়েকদিন ধরে অরিন্দম নীরবে কাজ করতে লাগল। সে অফিসে গোপনে পুরনো document, share registry, bank transfer detail আর আইনি কাগজ ঘেঁটে ঘেঁটে প্রমাণ জোগাড় করল। প্রতিটি নথি প্রমাণ করছিল কোম্পানি আসলে সুবল ঘোষের সম্পত্তি ছিল। একদিন রাতে অফিসের লকার খুলে সে বাবার পুরনো নোটবুক পেল। তার মধ্যে লেখা, আমি জানি সুবল আমার উপর ভরসা করে ভুল করেছে, কিন্তু এখন আর ফেরার পথ নেই। এই এক লাইনে যেন হাজারটা অপরাধের ভার লুকিয়ে আছে। অরিন্দম সেই নোটবুক বুকে চেপে ধরল। চোখ বেয়ে নেমে এলো অশ্রু। সে বুঝে গেল সত্য কখনো হারায় না, শুধু সময় লাগে তাকে আলোয় আনতে। পরদিন অরিন্দম এক চিঠি লিখল অঞ্জনা দেবীর উদ্দেশ্যে। মা, আমি জানি তুমি কিছু চাও না, কিন্তু আমি চাই পৃথিবী জানুক কার নামের ওপর দাঁড়িয়ে আছে এই সাম্রাজ্য। এসজি ফুটওয়্যার আবার নিজের আসল নাম ফিরে পাবে। তোমার অনুমতি চাই, আমি সুবল ঘোষের ন্যায্য সম্মান ফেরাতে চাই। চিঠিটা হাতে নিয়ে অঞ্জনার চোখ ঝাপসা হয়ে গেল। বহু বছরের দুঃখের পর হয়তো এটাই প্রথমবার তার মনে হল সুবল ঘোষ কোথাও থেকে নিশ্চয়ই হাসছেন। সকালটা ছিল অন্য দিনের মতোই, কিন্তু অরিন্দম সেনগুপ্তের জীবনে সেই সকাল আর পাঁচটা দিনের মতো ছিল না। আজ তার সামনে ছিল এক বিশাল সিদ্ধান্ত, যা হয়তো তার নিজের পরিবার, তার বাবার গড়া সাম্রাজ্য, এমনকি তার সামাজিক অবস্থানও ভেঙে দিতে পারে। তবুও সে ভোরে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আজ আমি বাবার পাপের বোঝা নামিয়ে রাখব।
সবার চোখে জল। সেই মুহূর্তে যেন সময় থমকে গিয়েছিল। একজন সাধারণ চপ্পল বিক্রেত্রী আজ হয়ে উঠেছেন ইতিহাসের প্রতীক, ন্যায়ের, সাহসের আর অমর ভালোবাসার প্রতীক। সংবাদ মাধ্যমে আলোড়ন। পরের দিন সংবাদ মাধ্যমে শিরোনাম, বাবার অন্যায়ের বিরুদ্ধে ছেলের সাহসী পদক্ষেপ, ফুটপাতের বৃদ্ধা পেলেন নিজের হারানো সাম্রাজ্য ফিরে। পুরো দেশ আলোচনায় মুখরিত হয়ে উঠল। কেউ বলল, এমন ছেলে আজকাল দেখা যায় না। কেউ বলল, অঞ্জনা দেবী আসল বিজয়িনী। অঞ্জনা তখনও আগের মতোই বিনয়ী। তিনি শুধু বললেন, আমি কারো প্রতি ঘৃণা রাখি না। ঈশ্বর সময় মতো বিচার করেন। আমি শুধু অপেক্ষা করেছিলাম।
অরিন্দম তার পাশে দাঁড়িয়ে বলল, যে মায়ের চোখের জল অন্যায় সহ্য করেছে, তার হাসি ফিরিয়ে আনা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সেই দিন কোম্পানির প্রবেশদ্বারে নতুন বোর্ড টাঙানো হল, SG Footwear Private Limited, founded by Subal Ghosh and Anjana Devi. Anjana দাঁড়িয়ে সেই বোর্ডের দিকে চেয়ে বললেন, সুবল, দেখো, তোমার স্বপ্ন আবার বেঁচে উঠেছে। বোর্ড মিটিংয়ের সেই দিন থেকে শুরু হল নতুন এক অধ্যায়। যে অঞ্জনা দেবী এতদিন ফুটপাতের ধুলোয় ঢাকা জীবন কাটিয়েছিলেন, তিনি এখন সেই সাম্রাজ্যের প্রধান, যেখানে একসময় তার স্বামীর নাম পর্যন্ত মুছে দেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি অফিসে গিয়ে কোনো চেয়ারে বসেননি, বরং বললেন, এই চেয়ার আমার নয়, সুবলের। আমি শুধু তার স্বপ্নটা আগলে রাখব। অরিন্দম পাশে দাঁড়িয়ে বলল, মা, আপনি বসবেন না, আমি তবে এই চেয়ার খালি রাখব। এই চেয়ার থাকবে আমাদের বিবেকের প্রতীক হিসাবে। প্রতিবর্তনের হাওয়া। দিন কেটে যাচ্ছিল। অঞ্জনা প্রতিদিন সকালে অফিসে আসতেন, সব কর্মচারীর খোঁজ নিতেন, কর্মীদের সন্তানের পড়াশোনার জন্য ফান্ড তৈরি করলেন। তিনি বলতেন, সফল কোম্পানি তখনই হয় যখন তার পরিবারে কেউ ক্ষুধার্ত থাকে না। তার স্নেহ আর সতের ছোঁয়ায় এসজি ফুটওয়্যার আবার দেশের সেরা প্রতিষ্ঠান হয়ে উঠল। অরিন্দম সবসময় বলতো, আমি শুধু কোম্পানি চালাচ্ছি, কিন্তু আত্মা হচ্ছে মা অঞ্জনা দেবী। পুরস্কার ও স্বীকৃতি। এক বছর পর রাষ্ট্রপতি ভবন থেকে নিমন্ত্রণ এলো। অঞ্জনা দেবীকে সম্মানিত করা হলো লাইফ টাইম হিউম্যান ভ্যালু অ্যাওয়ার্ডে। মঞ্চে উঠে তিনি বললেন, আমি কোনো মহীয়সী নারী নই, আমি শুধু একজন স্ত্রীর অপেক্ষা আর এক মায়ের কান্নার উত্তর। পুরো হল দাঁড়িয়ে তাকে অভিবাদন জানালো। প্রেসের সামনে অরিন্দম শুধু বলল, যেদিন আমি সত্য বলার সাহস পেয়েছিলাম, সেদিনই আমার জন্ম নতুন করে হয়েছিল। সূর্য ঢলছে। অঞ্জনা দেবী তাদের পুরনো ছোট ঘরে ফিরে এলেন, সেই ঘর যেখানে একসময় সুবল ঘোষ চপ্পলের নকশা আঁকতেন। দরজার পাশে ঝুলছে নতুন নাম ফলক, সুবল ঘোষ স্মৃতিকেন্দ্র, যেখানে এখন দরিদ্র যুবকদের শেখানো হয় চপ্পল আর জুতো তৈরির কাজ, যাতে আর কেউ সুবলের মতন অন্যায়ের শিকার না হয়। তিনি ধীরে ধীরে জানালার দিকে তাকালেন। সূর্যাস্তের আলোয় যেন দেখা গেল সুবলের মুখ, মৃদু হাসছে, চোখে তৃপ্তি। অঞ্জনা হাসলেন, চোখের কোণে জল। বললেন নিঃশব্দে, তোমার স্বপ্ন এখন সবার সুবল।
সত্যকে দেরি করে দমন করা যায়, কিন্তু চিরদিন নয়। অঞ্জনা দেবী প্রমাণ করে গেলেন, সম্মান আর ন্যায়ের পথ যতই কষ্টকর হোক, একদিন তার আলোর জয় হবেই।